সমসাময়িক প্রেক্ষাপটে বিশেষ করে শেষ একশো বছরে যখন থেকে অটোম্যান এম্পায়ারদের ডিফিট করা হয়েছে উনিশশো সালের পর থেকে এই ট্রেনটা খুব বেড়ে গেছে নবী করিম সাল্লু আরিফাল্লামের পবিত্র চরিত্র নিয়ে এখন চেজার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে যদিও এটা আবুল আহাবের সুন্না আবু জাহালের সুন্না এটা উৎপা বিনতে আমের একজন ছিল উৎপা বিনতে আবু মঈদ আরেকজন ছিল সাল্লাম বিন আবু হুকাইক আরেক ব্যক্তি ছিল আশরা আশরা বিন শারিফ এরকম কিছু একটা তার এই এইসব মানুষরা ছিল আইয়ানা জাহিলিয়াতের মধ্যে এই মানুষদেরই শূন্য আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাকস্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সালিফ্লামের পবিত্র নিয়ে যা ইচ্ছা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি হয়েছিল। নবী সাল সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আর আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করো তখন তিনি বলেছিলেন শুধু বলো আল্লাহ ছাড়া ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়ামের জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ভিন নিক্ষেপ করেছিল নবিসালকে কষ্ট দিয়েছিল আল্লাহাক সুরা নাজিল করেছেন ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন কত জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দেবে ইনশাআল্লাহ এটা নবী সাল আলিফাসাল্লামের শান আর মর্যাদা সে শুধু একবার বলেছে আত্মালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদাদেরকে তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লাই বিশ্বাস করব এই জন্য ডেকেছি নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সাল আরিফের আপন চাচা আল্লাহ নাজিল করলেন আবুল আহস হক এবং সে নিজেও তার এই সম্পদ এবং তা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শয় স্লে না রং লে চ্যা লে শীঘ্রই অচিরেই শয়স লে অচিরেই সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল অগ্নি শিখা নির্বাপিত করছে সাথে ওয়া তার স্ত্রীও হেম মেলা চে লেখাত যে কি না কি করত হ্যাম মেলা চেল খাত খরগুটা বহন করতো লেফি সাল্লাল্লাহ রাঙি নাই ফেলতো ইজি রি হ্যাঁ অ্যাভলুমিন তার গলায় থাকবে খেজুর পাকানো রশি এটাতে আজাদ দেওয়া হবে না কেয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা উড়ান পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের আবুল আপকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্যে যন্ত্রণাদার শাস্তি অপেক্ষা করছে তার একজন ব্যক্তি ছিল যার নাম উতাইবা এ আবুল আহমেরই ছেলে একদিন নবী সাল্লি ভাইসাল্লামকে সে গিয়ে বলছে এই সুরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না এক পর্যায়ে নবী সাল্লামের সাথে বাক বিতনটা করতে লাগলো আমাদের নবী যেটা তর্ক করতেন না স্বল্পভাষী মিষ্টি ভাষী নরম মানুষ ছিলেন বলব করতেন না নিজে কাউকে কখনো একটা থাপ পুরো দানে এখন মানুষ ছিলেন তো সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল।। রাউলো তবে এতটুকু তার মুখ পর্যন্ত পৌঁছে নাই আল্লাহ পাক পৌঁছাতে দেননি আর আর কষ্ট দেওয়ার জন্য তার জামা টানা হেচড়া করছিল তবে সব সময় কষ্ট পেয়েছিলেন কষ্টে তখন তিনি বলেছেন আল্লাহর কাছে ওই মুহূর্তে বলেছেন আল্লাহ যাহার নামে তোমার যে কুকুরগুলো আছে যাহার নামে কুকুর আছে আজাদ মধ্যে একটা এই এর পিছনে আল্লাহ তুমি দিও এটা করেছেন এমন একজন মানুষ ছিলেন যিনি সবকিছু শুধু আলোচনা করেই ব্যাখ্যা করেই আর মানুষকে দাওয়াত দিয়ে খান্ত ছিলেন না বরং তিনি কাজ করে দেখিয়েছেন অ্যাজ এ ফিলোসফার তিনি সফল অ্যাজ এ পলিটিশিয়ান সফল অ্যাজ এ সামরিক লিডার তিনি সফল একজন কূটনীতি তিনি সফল সমাজবিজ্ঞানী তিনি সফল এজ এ ফাদার তিনি সফল হাজব্যান্ড তিনি সফল কি চাচ্ছেন একজন মানুষের মধ্যে এত কোয়ালিটি থাকার পরেও তার চরিত্র নিয়ে কথা বলছেন ওই যে বিয়ে আই বিয়ে করলেন এত কম বয়সে আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা কত বছর বয়সে বিয়ে করেছেন আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে কত বছর বয়সে বিয়ে করেছেন এবং যাকে বিয়ে করেছেন তার বয়স কত ছিল সে তো আপনাদের ট্যাগর তিনি বিয়ে করেছেন সতেরো বছর বয়সে বা আঠারো বছর বয়স এবং তার স্ত্রীর বয়স ছিল এগারো বছর এটা নিয়ে তো কোনো কথা বলেন না কখনো এটা বলতে গেলে সময় চলে যায় তাও রাত ইহুদিরা কথা বলে এখন এগুলো তালমুদ ওদের একটি কিতাব আছে তালমত ওখানে এমনও লিখা আছে যে নয় বছরের নিচে মেয়েকে বিয়ে করাটা পুণ্যের কাজ ইহুদিত ওল্টে স্টেমিনটাও আছে এটা মনুসামী বলতে একটা কিতাব আছে বই কিতাব পড়া ঠিক হবে না সেখানে এসেছে মেয়ের যখন বয়স মানে বয়সন্ধিকা আসবে স্রাব ঋতুস্রাব হচ্ছে তাকে বিয়ে দিতেও আমরা রামায়ণ পড়েছি একটু জিজ্ঞাসা করবে ওদেরকে বিনয়ের সাথে আচ্ছা আমাকে কাইন্ডলি বলেন রাম আর সীতার যখন বিয়ে হয়েছে সীতার বয়স কত ছিল যদি সে অনিষ্ট হয়ে থাকে তাকে অ্যানসার করতে পারে কত বছর বলেন কত বছর সাত বছর নেন এবার বহুকে ভাবেন কথা বলছেন আপনাদের অবতারদের হিস্ট্রি ঘেটে দেখেন কতটা করে বিয়ে করেছে কি যাচ্ছে আর একটা মানুষের চরিত্র ব্যাখ্যা করার জন্য একটা অপশন সেটা হলো মেয়ে নারী ওইটা দিয়ে টান দিলেই মানে চরিত্র কালার করা যায় সবচেয়ে বড় কথা শোনেন হাদিসটা সহি বুখারিতে এসেছে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক স্কলার অনেক স্কলার মুসলিম বিশ্বের তারা কিন্তু এর সাথে অনেক সময় দ্বিমত পোষণ করেছেন যে সত্যিকার অর্থে আইসরদি আল্লাহ আনার বয়স তখন নয় ছিল কি না এটা নিয়ে অনেক কথা আছে অনেক কথা আছে আমি শুধু না অনেকেই কথা বলেছেন হিস্ট্রি ঘেটে দেখেন অনেক আলেন কথা বলেছেন কেউ বলেছেন তখন বয়স ছিল পনেরো কেউ বলেছেন সতেরো কেউ বলেছেন আঠারো একজন তো গাণিতিক হিসাব মিলিয়ে দেখিয়েছেন যে বয়স ছিল তখন আঠারো আর একটা কথা আসলে চোখ করে এটাকে হজম করে নিয়ে আমরা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করি বাদ দেন ওইদিকে যাচ্ছি না আমরা এই বিষয়গুলোকে নিয়ে তর্ক করার জন্য ফুটবল আয়োজন করছি তার চরিত্রের যে মৌলিক বিষয়গুলো এগুলো সমাজের সামনে উপস্থাপন করাটা মূল উদ্দেশ্য আমি তিনটা পয়েন্ট বলেছি আরেকটা পয়েন্ট বলছি শোনেন নবী করিম সাল্লাম এই যে তেইশ বছরের জীবনে কথা বলেছি প্রথম তিন বছর গোপনের দাওয়াত দিয়েছেন একটু দিয়েছেন ধৈর্যশীল ছিলেন সবর করেছেন মার খেয়েছেন নিজের মাতৃভূমি ছেড়ে চলে গেছেন সেখানে তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন আমি আপনাকে তার স্যাক্রিফাইস গুলো দেখাচ্ছি একটু স্যাক্রিফাইস গুলো দেখেন তিনি কি ভালো ঘরের সন্তান ছিলেন না তার কি টাকা পয়সার অভাব ছিল তার স্ত্রী আনহা যাকে তিনি চল্লিশ বছরের একজন নারীকে তিনি বিয়ে করেছেন এই জায়গায় কিন্তু তাদের কোনো কথা নাই আছে যখন তার বয়স মাত্র পঁচিশ বছর কোন পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের নারীকে বিয়ে করতে চাইবে এবং তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন তিনি আরো গ্রহণ করেন নাই বাদ দেন তার কিন্তু টাকা পয়সা আধিপত্য প্রতিপত্তি বংশের এগুলোর গৌরবের অভাব ছিল না তারপরেও তার স্যাক্রিফাইসগুলো দেখেন তিনি মার খাচ্ছেন তার দাঁত শহীদ হচ্ছে তার রক্ত ঝুঁকছে তার রক্ত দিয়ে জুতা আটকে গেছে তাকে গালি খেতে হচ্ছে তাকে হত্যা চেষ্টা সহ্য করতে হচ্ছে তাকে তাকে ছেড়ে চলে যাচ্ছে অর্থনৈতিক বয়কট করা হচ্ছে গাছের শিয়ারে আবু তহলে তিন বছর তিনি সময় কাটাচ্ছেন নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে কষ্ট যুদ্ধ করতে হচ্ছে না খেয়ে থাকতে হচ্ছে খন্দকের যুদ্ধে নিজের এই পেটের মধ্যে পাথর বেঁধে থাকতে হচ্ছে পরপর তিন দিন তার ঘরে চুলা জ্বলছে না তার ঘরে খাবার নাই এই খেজুরের রস খেয়ে তিনি জীবনযাপন করছেন তার স্ত্রীদের ঘরে খাবার নাই একজনকে একজন মুসাফির এসেছে খাবার চাচ্ছে তিনি বলছেন দেখো আমার স্ত্রীদের ঘরে খাবার আছে কিনা প্রত্যেকটা স্টিন ঘর সার্চ করে একটা খাবার পাওয়া যায় স্যাক্রিফাইস করছেন ঘুম নাই বিনীত রজনী যাপন করছেন এই যে শারীরিক কষ্ট মানসিক কষ্ট অর্থনৈতিক কষ্ট দেশ ত্যাগ করা এই যে কটিল সবর সৌরা মুজাহাদা তার স্বার্থটা কি আমাকে মো তার কি স্বার্থ এখানে রবি সাল্লাহ্রেসের ব্যক্তির স্বার্থটা কোথায় তাকে তো অল্লবক মাকামে মাহমুদ মুদ দিয়েছে যার নাতে সর্বোচ্চ মাকাম আল্লাবের তাকে দিয়েছে ইন্ন আচ ইনে গেল কেও সার তোমাকে দিয়েছি সম্মান দিয়েছে মোট দিয়েছে আইলাম ইয়াজিত কেজি মেন ফে ওয়ে ও অয দে কে দম অভযোধেকে আইন এন ফাদনা আছে না লাগা এলে নেশরাফলাকা সোত আইন কেউ ইসরত এনারিয়ান ফাদো জহরক বরফে আন এলাকা দিক্র তার জিকির তার স্মরণকে করা হয়েছে সারা দুনিয়ার মানুষ তার নাম শুনলে সলবা হানি হুসাল্লাম পরে প্রত্যেকটা মুসলিম এই উন্মতি মোহাম্মদের মধ্যে মুসলিম বা নন মুসলিম বুয়েবার ইস তার মৃত্যুর পরে তার চেহারা তাকে দেখানো হবে বলা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে তিনি আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন তিনি বলছেন আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই তিনি বলছেন না তোমাদের পরে যারা আসবে আমাকে না দেখেই বিশ্বাস করবে এরা আমার ভাই সব নবীকে দোয়া কবুলের ইফতিয়ার দিয়ে দেওয়া হয়েছে সব নবী দোয়া দুনিয়ায় করে ফেলেছেন আমাদের নবী যে এত কষ্ট করার পরেও দুনিয়াতে দোয়া করেন নাই তিনি পরকালে দোয়াটা জমা রেখেছেন সেটা সাফাহাত আমাদের সবার জন্য সাফাহাত পড়বেন তিনি ইনশাল্লাহ এই সাফাতে সমস্ত কবিরা গুনাগার ব্যক্তি জান্নাতে যাবে আমাকে বলেন সব নবী যখন ইয়া নফসি আর নফসি করবে স্বয়ং নবীরা পর্যন্ত এই নবীর মধ্যে আদম আছেন নুহ আছেন মুসা ইসলাম মতো নবী আছেন আলিহিম সালাম ইব্রাহিম আলী ইসলাম আছেন আবুল আম্বিয়া মুসালিম তখন তিনি বলবেন ইয়া উম্মাচি ইয়া উম্মাচি এখন আমাকে বলেন তার স্বার্থ কোথায় তিনি যে এত হিউজ একটা স্ট্রাগল করলেন সারা সারাটা জীবন ধরে আমি আপনাকে তার স্ট্রাগলের সর্বশেষ নমুনাটা বলছি একদম মৃত্যু সহ্য হয় তার মৌতের যন্ত্রণা উঠেছে তিনি বলছেন মৃত্যুর যন্ত্রণা প্রচন্ড তিনি এই কথা বলছেন আর চেহারাটা মুচ্ছেন পানি দিয়ে তখন ফাতিমা রাজি আল্লাহ এসে বলছেন আমার বাবার কষ্ট আমার বাবার কষ্ট আর ফাতিমা রাজি আল্লাহাকে তিনি কানে কানে একটা কথা বললেন ফাতিমা রাজি আল্লাহ হাসতে শুরু করলেন তখন আয়সা রাজি আল্লাহ পরে জিজ্ঞাসা করেছিলেন যে কি বলেছে তোমাকে তোমার বাবা তিনি বলেছিলেন যে আমাকে আমার বাবা বলেছে যে এই যন্ত্রণাতে আর ইন্তেকাল হবে তখন আমি কাঁদতে শুরু করলাম তারপরে আমাকে তিনি বললেন আমার পরিবারের মধ্যে তুমি সবার আগে আমার সাথে দেখা করবে জান্নাতে তখন আমি হাসতে শুরু করলাম এই জায়গায় একটা ঘটনা ছিল সেটা হল যখন তিনি প্রচন্ড কষ্ট করছেন মৃত্যুর যন্ত্রণায় ফাতিমা তিনি বলছেন আমার বাবার কষ্ট নবিস বলছেন শোনো ফাতিমা লিসেন এই একটা এই স্টেটমেন্ট ভালো করে শোনেন এবং মন থেকে উপলব্ধি করার চেষ্টা করেন তিনি বলেছেন হে ফাতিমা আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না আমার কথা বুঝতে পারছেন না আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না মানে আজকে তিনি জান্নাতুল ফিরদাউসে চলে যাবেন এই যে তেইশ বছর তিনি ছিলেন নবী হিসেবে প্রতিটা দিন তাকে দিনের জন্য কষ্ট করতে হয়েছে শারীরিক কষ্ট মানসিক কষ্ট খাদ্যের কষ্ট বাসস্থান আচ্ছা আমরা তো অনেক কথা বলি অনেক তাদেরকে নিয়ে অনেক দার্শনিক বিজ্ঞানী সমাজ বিজ্ঞানী ফিলোসফার বুদ্ধিজীবী ইত্যাদি আমাদের যা আছে আমরা একটু মিলাই নিসের কি ছিল এই মহান নেতা যিনি সারা জীবন কষ্ট করলেন আনহাকে আজকের পর কোনো কষ্ট থাকবে না আজকেই শেষ সব কষ্ট আজকেই শেষ হয়ে যাবে এই ব্যক্তির কি বাড়ি ছিল ডুপ্লেক্স এই ব্যক্তির কতটুকু জমি ছিল এই ব্যক্তি কতটুকু খাবার খেয়েছে দিন এই ব্যক্তির কয়টা আলিশান জামা ছিল আমার মতো আপনার মতো এই ব্যক্তির কত ব্যাংক ব্যালেন্স ছিল এই ব্যক্তির কি ছিল দুনিয়াতে দুনিয়ার জীবন চলার জন্য তার ঘরে কি ছিল আসল আমাদের প্রত্যেকের ঘরে যা আছে নবিসুল্লাহামের চেয়ে বেশি সম্পত্তি আছে এই স্ট্রাগল তিনি করলেন কার জন্যে মানে কাদের জন্য তিনি পেলেনটা কি এক কথায় উত্তর হচ্ছে এই কষ্ট তিনি করেছিলেন উন্মত মোহাম্মদ জন্য আফসোস দুর্ভাগ্য যে আজকে উন্মত মোহাম্মদের মধ্যে এক শ্রেণীর মানুষ তার চরিত্র নিয়ে কথা বলে দুঃসাহস করে লজ্জার লজ্জায় তাদের মাথা হেড় হয়ে যায় না লজ্জা থাকতে হয় মানুষের মধ্যে তো ধরেন কেউ একজন আপনার প্রতি হেসান করেছে অনেক উপকার করেছে আপনার আপনি যদি তাকে নিয়ে ভালো মন্দ কথা বলা শুরু করেন বুঝতে হবে আপনার নির্লজ্জ প্রকৃতির মানুষ আপনি লজ্জাই নেই আপনাদের আপনি একজন মানুষের কাছে এসান বোঝার সে আমার জন্য কত পরিশ্রম করেছে আপনার তার পা ধরে দেওয়া উচিত সাহাবাহিক এই কাজটাই করতেন এবং তার আল্লাহ এবং তার রাসূলকে আপন মনে করতেন কোনোদিন তার কাছে গিয়ে কোনো হাত হাত চেপে কখনো ফিরে আসে না এখানে কোনোদিন কেউ দান চেয়েছে তিনি ফিরিয়ে দেননি একদিন নামাজে দাঁড়িয়েছেন একামত হওয়ার পরে আবার বাসা চলে গিয়েছে সাহাবির অবাক কি ব্যাপার একটু পর ফিরে আসলেন বললেন আমার কাছে কিছু দিনার ছিল এগুলো সদাকা করে দি তারপরে নামাজে দাঁড়ান সবসময় সত্য বলেছেন সত্যের উপর থেকেছেন এ তিনদের খোঁজ নিয়েছেন বিধবাদের পাশে ছিলেন উম্মাকে ঐক্যবদ্ধ করেছেন মানুষের মাঝে ভেদাভেদ দূর করেছেন এক বন উম্মাহ ন্যাশন গঠন করেছেন সুদ দূর করেছেন মাদক দূর করেছেন শিরিক দূর করেছেন আল্লাহ মানুষকে আল্লাহকে চিনিয়েছেন পরকালকে চিনিয়েছেন মানুষকে জান্নাতের পথ দেখিয়েছেন কি করেন নাই আপনি আমাকে একটা সেক্টর দেখান যেটা মানুষ করার বাকি থাকে যেটা তিনি করেন নাই একটা সেক্টর দেখান তারপরে মহান মানুষের সম্পর্কে আমরা বাজে ধারণা পালন করছি আজে বাজে কথা বলছি দেখুন এখন মুসলিমদের হয়তো কিছু করার নাই বদ তারা করবে এবং এই ইফেক্টেড হবে তারা যারা নবী সাল সত্যি তা করছে কোনো সন্দেহ নাই কিন্তু এমন একটা সময় আসবে দেখবেন আজকে থেকে একশো দুশো পাঁচশো বছর কত বছর আমরা জানি না যে এই পৃথিবীর বুকে নবী সাল্লামকে নিয়ে একটা বাজে মন্তব্য করার মানুষ অবশিষ্ট থাকবে না ইনশাল্লাহ <laughs> oh,